আবারও ব্রিটিশ তেলবাহী ট্যাঙ্কারে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইরানে নয় জন পাকিস্তানিকে গুলি করে হত্যা। এবার আইসিজের আদেশের পর থামছে না ইসরায়েল। আবারও ইসরায়েলি সামরিক নজরদারি ব্যবস্থা ধ্বংস করল হিজবুল্লাহ। আরো জানিয়ে দিব, সুইডেনের ন্যাটো যোগদানকে নিরাপত্তা হুমকি হিসেবে দেখছে রাশিয়া, বললেন মারিয়া জাখারোভা। এদিকে ইয়েমেনের প্রধান তেল বন্দরে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের হামলা। আবারও তাইওয়ানের আশেপাশে চীনের তেত্রিশটি সামরিক বিমান, বাড়ছে ভয়াবহ যুদ্ধের আশঙ্কা। এবং সর্বশেষে জানিয়ে দিব, যুক্তরাজ্যে হিরোশিমার চেয়েও শক্তিশালী পারমাণবিক অস্ত্র মোতায়েন করছে যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ব্রিটিশ তেলবাহী ট্যাঙ্কারে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি এবার এডেন উপসাগরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে তেলবাহী একটি ট্যাঙ্কারে আগুন ধরেছে। শনিবার bbc ও সিএনএন এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হুতিদের পক্ষ থেকে দাবি করা হয়েছে, শুক্রবার সন্ধ্যায় তারা মার্লিন লোয়ান্ডা নামের জাহাজটিতে হামলা চালিয়েছে। ব্রিটিশ এ জাহাজের অপারেটর জানিয়েছে, এডেন উপসাগরে জাহাজটি একটি ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়েছে। এতে কার্গো ট্যাঙ্কে আগুন ধরেছে। আগুন নেভাতে নির্বাপক যন্ত্র মোতায়েন করা হয়েছে। মার্কিন কর্মকর্তারা সিবিএস কে জানিয়েছে, ট্যাঙ্কারটিতে জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত করে এবং জাহাজটির বিপদে পড়ার সংকেত পেয়ে নৌবাহিনীর একটি জাহাজ সাহায্য করতে এগিয়ে আসে। তবে এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ব্রিটিশ সরকার এই হামলা নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। ব্রিটিশ মেরিটাইম ট্রেড অপারেশনস বা ইউকেএমটিও বলেছে, ইয়েমেনের এডেন শহর থেকে ষাট নটিক্যাল মাইল দক্ষিণ পূর্বে ব্রিটিশ তেল ট্যাঙ্কারে শুক্রবারের হামলাটি হয়। এডেন উপসাগর দিয়ে চলাচলকারী সব জাহাজকে সাবধানে চলাচল করার আহ্বান জানিয়েছে ইউকেএমটিও। এদিকে ইরানে নয় জন পাকিস্তানিকে গুলি করে হত্যা। ইরানের সারাবান শহরে নয় জন পাকিস্তানিকে গুলি করে হত্যা করা হয়েছে। এই ঘটনায় আরো তিনজন আহত হয়েছে। তেহরানে পাকিস্তানের রাষ্ট্রদূতের বরাত দিয়ে এ খবর জানিয়েছে ডন। ইরানের মেহর নিউজ জানায়, শনিবার সকালে সিস্তান বেলুচিস্তান প্রদেশের সারাবান শহরে এই হত্যাকাণ্ড ঘটেছে। প্রত্যক্ষদর্শীদের মতে, কয়েকজন অজ্ঞাত সশস্ত্র ব্যক্তি শহরের সিরকান এলাকায় একটি বাড়িতে নয়জন পাকিস্তানিকে গুলি করে হত্যা করেছে। তবে এখন পর্যন্ত কোনো ব্যক্তি বা গোষ্ঠী এই হত্যাকাণ্ডের দায় স্বীকার করেনি বলেও জানিয়েছে ইরানি সংবাদ মাধ্যমটি। হালবাস নামে বেলুচিস্তানের একটি মানবাধিকার সংস্থা বলেছে, হত্যাকাণ্ডের শিকার ব্যক্তিরা পাকিস্তানি শ্রমিক। তারা একটি গাড়ি মেরামতের দোকানে কাজ করতেন এবং সেখানেই থাকতেন।
এবার আইসিজের আদেশের পরও থামছে না ইসরায়েল। ইসরায়েলকে গাজায় হামলা বন্ধের আদেশ দিয়েছে আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে। তবে এই আদেশের পরও থামছে না দেশটি। গত চব্বিশ ঘন্টায় দেশটির সেনাবাহিনীর বর্বর হামলায় গাজায় একশো চুয়াত্তর জন নিহত হয়েছেন। একই সময় আহতের সংখ্যা তিনশো দশ। খবর আল জাজিরার। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অঞ্চলটিতে একশো তেরো দিনের ইসরায়েলি হামলায় মোট নিহত হয়েছেন ছাব্বিশ হাজার দুইশো সাতান্ন জন আর আহত হয়েছেন চৌষট্টি হাজার সাতশো সাতানব্বই ফিলিস্তিনি। শুক্রবার ইসরায়েলের বিরুদ্ধে আইসিজের আদেশে বলা হয়েছে, এই আদেশের পর গাজায় গণহত্যা থামাতে ইসরায়েল কি কি পদক্ষেপ নিচ্ছে সে ব্যাপারে এক মাসের মধ্যে আদালত বরাবর একটি প্রতিবেদন দাখিল করতে হবে। এদিকে আইসিজের আদেশে এখনো সন্তুষ্ট নয় গাজার নিপীড়িত মানুষ। বাস্তুহারা অনেকে বলছেন, আইসিজের এই আদেশ ইসরায়েলকে বর্বরতা চালিয়ে যাওয়ার অনুমতি দিয়েছে। গাজার বাসিন্দা আহমেদ আল জিনাতি বলেন, আইসিজের উচিত ছিল গাজায় দ্রুত যুদ্ধবিরতি করতে ইসরায়েলকে আদেশ দেওয়া, কিন্তু তা তারা করেননি, তাই আমরা চরমভাবে হতাশ। এদিকে আদেশের পর শুক্রবার একটি ভিডিও বার্তা প্রকাশ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, ইসরায়েল এমন একটি যুদ্ধ লড়ছে যা অন্য কোনো যুদ্ধের মতো নয়। তিনি আরো বলেন, ইসরায়েল আন্তর্জাতিক আইন মেনে দেশ ও নাগরিকদের রক্ষা করে যাবে। দেশটির কট্টর ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির আদালতের রায়ের পর এক টুইট বার্তায় আইসিজে কে উপহাস করেছেন। ফিলিস্তিনের গাজায় গণহত্যার অভিযোগে গত ডিসেম্বরে ইসরায়েলের বিরুদ্ধে আইসিজেতে মামলা করে দক্ষিণ আফ্রিকা। এদিকে ইসরায়েলি সামরিক নজরদারি ব্যবস্থা ধ্বংস করল হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের নতুন একটি নজরদারি ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। গতকাল রাত নয়টার দিকে হিজবুল্লাহ যোদ্ধারা নতুন বসানো এই নজরদারি ব্যবস্থার উপর গোলাবর্ষণ করে তা ধ্বংস করে। লেবাননের আরবি ভাষার টেলিভিশন চ্যানেল আল মায়াদিন এ খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, ইহুদিবাদী ইসরায়েলের সেনারা কিছুদিন আগে দক্ষিণ লেবানন সীমান্তের কাছাকাছি জারিত শহরের একটি আউটপোস্টে এই নজরদারি ব্যবস্থা বসিয়েছিল। নজরদারি ব্যবস্থা ধ্বংসের কিছুক্ষণ পরই হিজবুল্লাহ এক বিবৃতিতে ঘোষণা করে যে তারা ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ফালাক অন নামের ক্ষেপণাস্ত্র দিয়ে অধিকৃত গোলান উপত্যকার একটি সেনা ব্যারাকে হামলা চালিয়েছে। গত সাতই অক্টোবর গাজা যুদ্ধ শুরুর পর এই প্রথম হিজবুল্লাহ ফালাক অন ক্ষেপণাস্ত্র ব্যবহার করল। গতকাল লেবাননের প্রতিরোধ যোদ্ধারা অবশ্য ইহুদিবাদী ইসরায়েলের একটি সেনা সমাবেশের উপরেও হামলা চালায়। উত্তর ইসরায়েলের হিউনিন ক্যাসেলের কাছে ওই হামলা হয়। এছাড়া হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের আরো বিভিন্ন এলাকায় ব্যাপকভাবে রকেট ও ট্যাঙ্ক বিধ্বংসী গোলা বর্ষণ করে। সূত্র পার্স টুডে।
সুইডেনের ন্যাটো যোগদানকে নিরাপত্তা হুমকি হিসেবে দেখছে রাশিয়া, বললেন মারিয়া জাখারোভা। সুইডেনের ন্যাটো যোগদানকে নিরাপত্তা হুমকি হিসেবে বিবেচনা করবে রাশিয়া, এমন মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। হুঁশিয়ারি দেন, নিজেদের নিরাপত্তার স্বার্থে যে কোনো সামরিক পদক্ষেপ নিতে প্রস্তুত মস্কো। শুক্রবার এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ন্যাটো সুইডেনের সদস্যপদ ইউরোপের উত্তরাঞ্চল এবং বাল্টিক অঞ্চলের স্থিতিশীলতায় ভয়াবহ নেতিবাচক প্রভাব ফেলবে। এ প্রসঙ্গে মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, রাশিয়ার সাথে শত্রুতাপূর্ণ সম্পর্ক রয়েছে এমন কোন সংস্থায় সুইডেনের যোগদান সাধারণ সুইডিশদের নিরাপত্তায় কোনো ভূমিকা রাখবে না। তবে নিজেদের নিরাপত্তাকে দুর্বল হতে দেবে না রাশিয়া। দেশটির প্রতিরক্ষার জন্য হুমকি এমন যে কোনো কিছু বন্ধে যথাযথ পদক্ষেপ নেবে পুতিন প্রশাসন। এদিকে ইয়েমেনের প্রধান তেল বন্দরে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের হামলা। ইয়েমেনের প্রধান তেল বন্দরে বিমান হামলা চালিয়েছে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র। বিদ্রোহী গোষ্ঠী হুতির আল মাসিরা টেলিভিশনে এ তথ্য জানানো হয়েছে। তেল বন্দর রাস ইসাকে লক্ষ্য করে এ হামলা হয়েছে। এটি ইয়েমেনের প্রধান তেল রপ্তানি টার্মিনাল, খবর টিআরটি ওয়ার্ল্ডের। তবে এই হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে তা নিয়ে বিস্তারিত কিছু বলা হয়নি। লোহিত সাগর এবং শুক্রবার এডেন উপসাগরে ব্রিটিশ এক তেলবাহী ট্যাঙ্কারে হুতিদের হামলার পরিপ্রেক্ষিতে সবশেষ যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রে এ আক্রমণের খবর এলো। শুক্রবার এডেন উপসাগরে হুতিদের চালানো ক্ষেপণাস্ত্র হামলায় ব্রিটিশ এক তেলবাহী ট্যাঙ্কারে আগুন ধরে যায়। এর আট ঘন্টা পর মার্কিন সামরিক বাহিনী হুতিদের একটি জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র গুড়িয়ে দেয়। গত তিন মাসের বেশি সময় ধরে গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা ছাব্বিশ হাজার ছাড়িয়েছে, আহত একষট্টি হাজারেরও বেশি। হুতিরা জানিয়েছে, গাজায় ইসরায়েলি আগ্রাসন না থামলে তারা লোহিত সাগরে হামলা চালিয়ে যাবে। আবারও তাইওয়ানের আশেপাশে চীনের তেত্রিশটি সামরিক বিমান, বাড়ছে ভয়াবহ যুদ্ধের আশঙ্কা। তাইওয়ানের আশেপাশে চব্বিশ ঘন্টার মধ্যে চীনের তেত্রিশটি সামরিক বিমান দেখা গেছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার এ দাবি করেছে। তাইওয়ানের নির্বাচন অনুষ্ঠানের পর এর আশেপাশে এটি সবচেয়ে বড় সামরিক প্রদর্শনী। তাইওয়ানকে চীন নিজের ভূখণ্ডের অংশ হিসেবে দাবি করে থাকে। স্বশাসিত দ্বীপটিকে নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য শক্তি প্রয়োগের চেষ্টা কখনোই ছাড়েনি বেইজিং। তেরোই জানুয়ারি তাইওয়ানে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এতে আগের প্রেসিডেন্ট লাই চিং-তে পুনর্নির্বাচিত হয়েছেন। এ নির্বাচনের আগে লাইকে চীন বিপজ্জনক বিচ্ছিন্নতাবাদী বলে অভিহিত করে বলেছিল, তিনি যদি নির্বাচিত হন তাহলে যুদ্ধ ও পতন ডেকে আনবেন। লাই নির্বাচনে জিতেছেন। এ নিয়ে তার নেতৃত্বাধীন ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টির তৃতীয় মেয়াদে জয় পেল। দলটি দীর্ঘদিন ধরে তাইওয়ানের উপর চীনের দাবি প্রত্যাখ্যান করে আসছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, শনিবার স্থানীয় সময় সকাল ছয়টা পর্যন্ত আগের চব্বিশ ঘন্টায় তেত্রিশটি চীনা সামরিক বিমান ও ষাটটি নৌজাহাজ তাইওয়ানের আশেপাশে দেখা গেছে। তেরোটি বিমান তাইওয়ান প্রণালীর মধ্যরেখা অতিক্রম করেছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে।
এবার যুক্তরাজ্যে হিরোশিমার চেয়েও শক্তিশালী পারমাণবিক অস্ত্র মোতায়েন করছে যুক্তরাষ্ট্র। গত পনেরো বছরের মধ্যে এই প্রথম রাশিয়ার সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে যুক্তরাজ্যে পারমাণবিক অস্ত্র স্থাপন করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। পেন্টাগনের নথিপত্র যাচাই করে এক প্রতিবেদনে এমনই খবর দিয়েছে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the Telegraph. প্রতিবেদনে বলা হয়েছে, প্রস্তাবের অধীনে হিরোশিমায় নিক্ষিপ্ত বোমার চেয়ে তিনগুণ শক্তিশালী এয়ারহেডগুলো সাফোকের আর এ এফ লেকেনহেতে স্থাপন করা হবে। নথিগুলো থেকে দেখা যায়, যুক্তরাজ্যের এই সামরিক ঘাঁটির জন্য নতুন অস্ত্র কেনার আদেশ দিয়েছে পেন্টাগন। এই তালিকায় আছে শত্রুপক্ষের আক্রমণ থেকে সামরিক কর্মীদের রক্ষা করার জন্য ব্যালিস্টিক শিল্ড সহ নতুন বেশ কিছু সরঞ্জাম। আর সেখানে কাজ করা মার্কিন সেনাদের জন্য আগামী জুন মাসে শুরু হবে নতুন আবাসন ব্যবস্থা নির্মাণের কাজ। আর এ এফ লেকেনহেথের কাছে পঞ্চাশ কিলোটনের B sixty one minus twelve gravity বোমা থাকবে বলে ধারণা করা হচ্ছে, যার ধ্বংসাত্মক ক্ষমতা উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার চেয়েও তিন গুণ বেশি। যুক্তরাজ্যের এই বিমান ঘাঁটির জন্য নতুন অস্ত্র ক্রয়ের চুক্তি প্রকাশ হওয়ার পর নিশ্চিত হওয়া যাচ্ছে যে যুক্তরাষ্ট্র সেখানে পারমাণবিক অস্ত্র স্থাপন করতে চাইছে। যুক্তরাজ্যে পারমাণবিক অস্ত্র স্থাপনের পরিকল্পনা প্রসঙ্গে সরাসরি কিছু না বলে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন মুখপাত্র নাম প্রকাশ না করার শর্তে বলেন, উল্লেখিত স্থানে পারমাণবিক অস্ত্রের উপস্থিতি নিশ্চিত বা অস্বীকার করার ব্যাপারে যুক্তরাজ্য এবং ন্যাটোর একটি দীর্ঘস্থায়ী নীতি রয়েছে।